সরাসরি চলে যাব, অধীর রঞ্জন চৌধুরী শাসক দলের বিরুদ্ধে গর্জে উঠলেন, দেখুন ভিডিও।
কোন দুনিয়ায় বাস করছি জানি না আমরা। পশ্চিমবঙ্গের আজকে তৃণমূলের অত্যাচার মধ্যযুগকেও হার মানাচ্ছে। ঘরের মেয়েদের আন্দোলন করার অপরাধে গ্রেপ্তার করে তাদেরকে নির্যাতন করছে, তাদের দেহে গরম মোম ঢেলে মধ্যযুগকে হার মানিয়ে দিচ্ছে তৃণমূলের এই অত্যাচার। বাংলা দিদি, আর কতদিন, আর কতদিন আপনার নেতৃত্বে বাংলায় এই মধ্যযুগীয় বর্বরতা চলবে আমরা জানতে চাই।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ।
বাংলার মানুষ মানবে না, মানবে না, মানবে না।
আপনারা বুঝতে পারলেন এই বিষয়টা, অধীর রঞ্জন চৌধুরীর যে প্রতিক্রিয়া বা বক্তব্য সেটাই রাজনৈতিক মহলে তোলপাড়। কেননা শাসক দলের যে খুন সন্ত্রাস, এমনটাই মা বোনেদের নিরাপত্তা থেকে রাজনৈতিক যারা বিরোধী দল করে তাদের কিন্তু নিরাপত্তা নিয়েও কিন্তু একটা চিন্তিত। শাসক দলের বিরুদ্ধে গর্জে উঠলেন অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ জেলা কংগ্রেস ভবনে। সেই চিত্রটা আপনাদের সঙ্গে সামাজিক মাধ্যমে Sobuj banga news তুলে ধরলাম।